এটা গণতন্ত্র না, এটা আর এক নতুন করে ফ্যাসিবাদ। তাই আমরা বলতে চাই, জনগণের হারিয়ে যাওয়া ক্ষমতা, বলবনের লুণ্ঠিত ক্ষমতা জনগণের কাছে যত দ্রুত ফিরিয়ে দেবেন, ততই আধিপত্যবাদের শক্তির যে ষড়যন্ত্র এখনো চলছে, বাংলাদেশকে কিভাবে আবার একটা দুর্বিপাকে ফেলা যায়। আর ওই পাশে ফ্যাসিবাদের মাথাকে রেখে যখন বলছে তিনি নাকি কাছাকাছি আছেন, যে কোনো সময় বাংলাদেশে ঢুইকা পড়বেন, তাই সেটা থেকে যদি রক্ষা পেতে হয়, বাংলাদেশকে যদি আরেকটি অরাজকতা থেকে রক্ষা পেতে হয়, ওই ফ্যাসিবাদের হাত থেকে যদি রক্ষা পেতে হয়, তাহলে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো বিকল্প নাই। তাই আসুন, আমরা দেশে কোনো বিভ্রান্ত চাই না, দেশে কোনো অরাজকতা চাই না, আমরা একটা নির্বাচিত সরকার চাই। একটা নির্বাচিত সরকারই দেশে এবং সারা পৃথিবীতে জনগণের পক্ষে কথা বলার যে কোনো অধিকার তাদের আছে। তাই আমরা বিশ্বাস করি যত দ্রুত সম্ভব একটি নির্বাচন আসবে, এই দেশের মানুষ নিজেরাই নির্ধারণ করবে যে এই দেশ কারা পরিচালনা।